আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রোদ আর ধুলোবালির প্রভাব যতটা আমাদের ত্বকের মধ্যে পড়ে, ঠিক ততটাই হাত এবং পায়ের মধ্যেও পড়ে। কিন্তু ত্বকের যত্নে নানা ধরনের ফেস প্যাক ব্যবহার করলেও হাত পায়ের প্রতি আমরা তেমন নজর দিই না। তাই আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যার দুই থেকে তিনবার ব্যবহারেই আপনার হাত পা এমনভাবে পরিষ্কার হয়ে যাবে যেন কোনো ধরনের দাগই ছিল না। রেমেডিটাকে তৈরি করার জন্য আমি এখানে তিনটি উপাদান ব্যবহার করব। তাহলে চলুন শুরু করা যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য প্রথমে আমার দরকার পড়বে লেবু। লেবুর মধ্যে প্রচুর পরিমাণে ব্লিচিং প্রপার্টি রয়েছে, তাই এটা ত্বক থেকে কালো ভাব দূর করতে বেশ কাজ করে। রেমেডিটাকে তৈরি করার জন্য আমার দরকার পড়বে তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ মসুরের ডালের পেস্ট, যা রোদে পোড়া দাগ দূর করতে ও স্কিন টোন ব্রাইট করতে চমৎকার কাজ করে। সবশেষে আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ ইনো। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিন। হাত, পা ও কনুইয়ের মতো জায়গা থেকে কালো দাগ দূর করতে ইনো চমৎকার কাজ করে। তবে কোনো ধরনের ফেস প্যাকে ইনো ব্যবহার করবেন না, কারণ আমাদের হাত পায়ের তুলনায় মুখের ত্বক অনেক সেন্সিটিভ হয়ে থাকে। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার হাত ও পায়ের কালো দাগের উপর বিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এই প্যাকটাকে আপনি ঘাড়ের কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারেন, তবে মুখের মধ্যে ব্যবহার করবেন না। আর আপনি যদি টানা তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করেন তবে আপনার হাত পায়ের কালো দাগগুলো একদম দূর হয়ে যাবে। আর সব সময় হাত পা দাগ মুক্ত রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। তার ফলে আপনার হাত পায়ে কখনোই কালো দাগ থাকবে না আর স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। আর এই প্যাকটা ব্যবহারের পর আপনার ত্বকে যদি জ্বালা হয়ে থাকে তাহলে তাৎক্ষণিক তা পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চুলের যত্ন নেওয়ার জন্য অসাধারণ একটি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো। এটা চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুল লম্বা এবং ঘন হতেও সাহায্য করবে। এছাড়া মাথার ত্বক থেকে খুশকি দূর করে মাথার ত্বককে ময়শ্চারাইজ রাখবে। এতে করে চুল থাকবে সফট, স্মুথ এবং ঝরঝরে। তাহলে চলুন হেয়ার প্যাকটি তৈরি শুরু করি।
এর জন্য আমার প্রথমেই যা দরকার পড়ছে তা হচ্ছে তিসি। তিসি আমাদের ত্বকের পাশাপাশি চুল এবং স্বাস্থ্যের জন্য অসাধারণ উপকারী। বাঙালিরা এটাকে তিসি বলেই চেনেন, আর ইংরেজিতে এটাকে বলে ফ্ল্যাক্সিড। হেয়ার প্যাকটি তৈরির জন্য আমার দরকার তিসির জেল। এবার একটি পাত্রে পরিষ্কার করে হাফ কাপ তিসি নিন। এরপর আমি এতে অ্যাড করব দুই কাপ পানি। এবার আমি এটাকে চুলায় বসিয়ে দিব। আর চুলায় বসানোর পর যখন প্রথম বলক আসবে তখন প্রথম বলক আসা থেকে শুরু করে এটাকে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম আঁচে ফোটাতে হবে এবং অবশ্যই নাড়তে থাকবেন, তা না হলে এটা লেগে যেতে পারে। পাঁচ মিনিট পরই আপনি দেখতে পারবেন এটা অনেক ঘন হয়ে এসেছে, আর এর ঘনত্বটা হবে ঠিক কাঁচা ডিমের সাদা অংশের মতো। সেই ঘনত্বে চলে আসলে এটা চুলা থেকে নামিয়ে নিন এবং এটাকে কিছুটা ঠান্ডা করে নিন, মানে কুসুম গরম করতে হবে। এটা কুসুম গরম হলে এর থেকে জেলটাকে আলাদা করে নিন। আমি এখানে ছাঁকনি ব্যবহার করছি। আপনি চাইলে সুতি কাপড়ের টুকরোতে নিয়ে তা থেকে চিপে চিপে জেলটাকে বের করতে পারেন। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ওমেগা থ্রি এবং ফ্যাটি অ্যাসিড রয়েছে, যা আমাদের চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। আমি জেলটাকে বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করব এক টেবিল চামচ অলিভ অয়েল। আপনি চাইলে এখানে অলিভ অয়েলের পরিবর্তে বাদামের তেল বা ক্যাস্টর অয়েলও ব্যবহার করতে পারেন। এবার এটাকে একটু ভালো করে মিক্স করে নিন। হেয়ার প্যাকটি তৈরি। এবার এই হেয়ার প্যাকটি আপনার চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করার পর এইভাবেই এক ঘন্টার জন্য রেখে দিন এবং এক ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পুর সাহায্যে পরিষ্কার করে নিন। আপনি যদি নিয়মিত এই হেয়ার প্যাকটি ব্যবহার করেন তবে আপনার চুল স্ট্রেট হতেও সাহায্য হবে। এর পাশাপাশি চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে আপনার চুল হবে সফট এবং ঝরঝরে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই হেয়ার প্যাকটিকে আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। আর এই হেয়ার প্যাকটিকে আপনি এক সপ্তাহ সংরক্ষণও করতে পারবেন। তো ফ্রেন্ডস, চুলের যত্নে অবশ্যই এই হেয়ার প্যাকটি ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।